2000 বোতল ফেন্সিডিল সহ ধৃত তিন মুর্শিদাবাদের জলঙ্গিতে, যেখানে গোটা রাজ্য জুড়ে চলছে বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধ। আর সেই বন্ধকে উপেক্ষা করে পাচারের চেষ্টা করেছিল তিন পাচারকারী। আর সেই সময় গোপন সূত্রে খবর পায় জলঙ্গি থানার পুলিশ। আর তারপরেই জলঙ্গির চুয়াপাড়া তরুণ সংঘ ক্লাবের সামনে জোরে চার চাকা গাড়ি আসতে দেখে জলঙ্গি থানার পুলিশ। তারপরেই সেই গাড়িকে দাঁড় করিয়ে জিজ্ঞাসাবাদ করায়। তাদের কাছ থেকে উদ্ধার হয় 2000 বোতল ফেন্সিডিল। যদিও ধৃতদের বাড়ি ডোমকল থানা এলাকায় বলে জানা গিয়েছে। তবে যেখানে নিষিদ্ধ কফ সিরাপ হিসেবে পরিচিত, আর সেখানে এত পরিমাণ ফেন্সিডিল কিভাবে আসে তারও ইতিমধ্যে তদন্ত শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ।
রানিং মোটরসাইকেল নিয়ে আসছিলাম, দিয়ে চৌপাড়ার দিকে যাচ্ছিলাম, তো দেখলাম যে একটা রানিং টাটা সুমো খুব স্পিডে আসছিল। এই দিক থেকে আমাদের যত সম্ভব হোগলবাড়িয়া থানার গাড়ি পিছু ধাওয়া করেছিল, দিয়ে গাড়িটা চৌপাড়া মাঝামাঝি দাঁড় করিয়ে জলঙ্গি থানার সামনে থেকে এসে মিডিলে পড়ে গেছে, এদিকে জলঙ্গি থানা, এদিকে হোগলবাড়িয়া থানা। দিয়ে গাড়িটাকে তল্লাশি চালিয়ে প্রচুর ফেন্সিডিল একদম গাড়ি থেকে উদ্ধার করা হয়। চলছে উদ্ধার কার্য, দেখলাম এখনও ফেন্সিডিল প্রচুর পরিমাণে জলঙ্গি থানা, এই জলঙ্গি থানা থেকে চলছে প্রচুর। জলঙ্গি থানার বড়োবাবু, ছোটোবাবু সবাই সবাই এসছেন মোটামুটি, দেখলাম কাজ চলছে। নেশা জাতীয় দ্রব্য যেটা একদম ফেন্সিডিল নাম, যেটা নাম বলছে, তো গাড়ি তল্লাশি চালিয়ে গাড়ির থেকে, গাড়ির পার্টসের থেকে গাড়ির এই ফেন্সিডিলই বেশি যা দেখলাম। এইগুলোতে যুবকের প্রচুর ক্ষতি রয়েছে, এগুলোতে প্রচুর ক্ষতি রয়েছে, যুব সমাজ ধ্বংস হয়ে যাবে এতে। জলঙ্গি থানা পুলিশ যথেষ্ট ভালো কাজ করছে, জলঙ্গি থানা পুলিশ ইদানিং শুনছি প্রচুর ভালো কাজ করছে, দারুণ একদম। আমার নাম হচ্ছে বিশ্বজিৎ শাহ, আমার বাড়ি হচ্ছে জলঙ্গি।
দলিল লেখক ল ক্লার্ক মহরিল, লেখক রবজুল ইসলাম ওরফে বাপ্পা, পিতা রুবল আলী। এখানে জমি রেজিস্ট্রি করা হয় এবং জমির পরামর্শ দেওয়া হয়। এছাড়াও দোকান ও গাড়ির এগ্রিমেন্ট করা হয় এবং জমির রেকর্ড করা হয়। বিশেষ দ্রব্যবস্তু জঙ্গিপুর কোর্টের যে কোনো এফিডেভিট করা হয়। স্থান Babupur, post Tinpakuria, Shamsherganj, Murshidabad. Mobile number 9126089804 অথবা 8250689903।